আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ঈদে সবার ঈদ কেমন কাটলো? আর এই যে আমি ঈদের দিন রান্না করেছিলাম অসুস্থ অবস্থায়, খুবই ঠিক ছিলাম, মানে খুব বেশ আমার সবাই ঠিক ছিল, তো আমিও ঠিক ছিলাম। তো ঈদের দিন রান্না করেছিলাম, মাটন করেছিলাম, বিফ করেছিলাম, চিকেন রেজালা করেছিলাম। এই ঈদের দিন ঈদ উপলক্ষে যা যা করে আর কি সবাই, তো সেভাবে করা হয়েছিল মোটামুটি। আমি কিসের ভিতর দিয়ে রান্না করেছিলাম ঈদে, মানে কীভাবে রান্না করেছিলাম আমি এখনও মনে করলে আমি ইমাজিন করতে পারি না যে কীভাবে রান্না করেছিলাম, রান্না কেমন হয়েছিল আমি কিছুই জানি না। হ্যাঁ, আমি মুখেও দিয়ে দেখি নাই। ইভেন তো আমি আমার একটা অভ্যাস আছে যে আমি রান্না করার সময় আমি কখনো লবণ চেখে দেখি না, লবণ তারপরে লবণ ঝাল এগুলো চেখে দেখি না। তো দেখি যে না চেখলে কি হয়, আমি দেখি যে মানে সব কিছু ঠিকঠাকই হয়, কেউ কখনো কমপ্লেন করেনি যে এটা এটা কম হয়েছে কি এটা বেশি হয়েছে। হ্যাঁ, সব কিছু ঠিকঠাকই হয়, কারণ হাতের একটা মানে মাপ হয়ে গেছে আর কি, হাতের একটা পরিমাণ হয়ে গেছে যে কতটুকু দিলে কি হবে। তো যাই হোক, ঈদের দিন ফিরনি করেছিলাম, ডেজার্ট করেছিলাম, আর হচ্ছে সেমাই তো থাকবে ঈদে, ঈদ মানেই তো সেমাই। হ্যাঁ, ঈদ মানেই তো সেমাই, সেমাই তো খেতেই হবে। তো যাই হোক, এইগুলো আর কি। তো আমার ঈদের দিন রোস্টটা করা হয়েছিল না, কারণ আমি রোস্টটা করতে পারি না, আমি শক্তির সাথে পারতেছিলাম না অ্যাকচুয়ালি, মানে আমি নিজেকে কন্ট্রোল করে আর আমি রোস্টটা করতে পারি নাই। রান্না করেছিলাম ঠিকই, কিন্তু রোস্ট করা ধৈর্য আর আমার মানে ওইভাবে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই যে আমি আর রান্না করতে পারবো। তো যাই হোক, ঈদের দিন শুধু রান্না করে সবাই রান্না করে এসে সব কিছু গোছগাছ করে এসে শুয়ে পড়ি। ওইভাবেই আমি কোনো কিছু খেয়ে দেখি নাই কোনো কিছুটা। আর অন্যরাও বাকিরাও তেমন মানে খাওয়া দাওয়া করে নাই, হয়তো বা রাত্রে সন্ধ্যার পরে উঠে সামান্য কিছু খেয়েছে সবাই, কারণ কারোর মুখে কিছু ভালো লাগতেছিল না, ঠান্ডা ছিল প্রচুর, সর্দি কাশি ছিল। তো সর্দি কাশি থাকলে তো আমাদের কোনো কিছুই মুখে টেস্ট পাওয়া যায় না, কি স্বাদ পাওয়া যায় না। এই জন্য বলছি যে ঈদে কীভাবে রান্না করেছি আমি জানি না। তবে আমার রান্নার ধৈর্য অনেক বেশি, অনেক বেশি। সেটা হচ্ছে আমি কোনো কিছু রান্না করতে গেলে আমি রান্নার ভিতরে আছে না যে রান্না রেখে অন্য কাজ করলাম, এই রান্না করলেই হলো, রান্না করার দরকার তাই করলাম, আমি অ্যাকচুয়ালি এরকমটা পারি না। হ্যাঁ, এরকম কিছু করতে পারি না যে আমার রান্না মানে কি বলবো, আমার রান্না ভালোই হতে হবে, সব কিছু পারফেক্ট হতে হবে, মানে সব কিছু টোটালি সব কিছু পারফেক্ট হওয়া লাগবে। হ্যাঁ, বিশেষ করে মশলা কষাই থেকে শুরু করে আমরা রান্না করি, রান্না ভালো হয় অ্যাকচুয়ালি আমি যেটা মনে করি যে মশলা কষাইয়ের ভিতর দিয়ে, হ্যাঁ, যে কোনো কিছু মানে সেটা যা কিছুই হোক না কেন মশলা কষাই যতটা ভালো হবে, কষাই করা, হ্যাঁ, যতটা কষা করা ভালো হবে ততটা রান্না ভালো হবে। আর এটার জন্য অবশ্যই ধৈর্যের প্রয়োজন। তো আমি এখানে রান্না করতেছি, আমি আপনাদের ডিটেলস আমি দেখাচ্ছি না, আমি কী কী মশলা দিয়েছি, কী কী মশলা দিলাম, আমি কোনো কিছুই বলি নাই, কারণ আমি ওইভাবে রান্না কাউকে শেখাতে আসি নাই, ঠিক আছে, রান্না প্রশিক্ষণ নিয়ে আসি নাই। কারণ কি আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করা, রোস্ট রান্না করলাম, কীভাবে করলাম, কী কী দিলাম, এটা আর কি, এটার জন্য আমি ভিডিওটা করলাম। তো যেটা বলতেছিলাম, আমি এখানে লিকুইড দুধ বলতে আমি গুঁড়া দুধ ইউজ করেছি, আমি টক দই ইউজ করেছি এখানে। তারপরে হচ্ছে আমি এখানে মানে পাস্তা বাদাম যেটা আছে, পেস্তা বাদাম, ওটা ইউজ করেছি ব্লেন্ড করে। হ্যাঁ, তো কিছু কিছু জিনিস আছে, সিক্রেট কিছু জিনিস আছে যেগুলো হয়তো বা টুকিটাকি কিছু সিক্রেট আছে, সেগুলো হয়তো বা দেখানো হয়নি। তো অবশ্যই আমার হাতে রান্না মজা হয়, এটা না খেলে কেউ বুঝতে পারবে না, হ্যাঁ, এটা খেয়ে দেখতে হবে আমার রান্নার মজা বুঝতে হলে। হ্যাঁ, তো যাই হোক, আমার কাঁচামরিচগুলো দিলাম। আমি হাসতেছিলাম কাঁচামরিচগুলো দেওয়ার সময় যে আমার বাসায় আজকে টাটকা কাঁচামরিচ ছিল না, ঈদে যে বাজার করা হয়েছিল ওইখান থেকে কাঁচামরিচ ছিল, সেগুলো একটু শুটকা হয়ে গেছিলো। তো কাঁচামরিচগুলো দেখতেও ছোটো ছিল, তো আমি কখনো এরকম জিনিস ইউজ করি না, শুটকা কোনো জিনিস আমি পছন্দ করি না, তো কোনো উপায় ছিল না। তো এখনও আমরা সুস্থ হইনি, পুরোপুরি সুস্থ হইনি এখনও, মানে মাঝখানে জ্বর একটু কমেছিল, তো একদিন এক দুই দিনের জন্য একটু বেরিয়েছিলাম, 2 দিন বেরিয়েছিলাম, তারপরে আবারও সবাই সিক। এখনও মানে পুরোপুরি সর্দি কাশি আর জ্বর পুরোপুরি যাচ্ছে না। তো যাই হোক, এই যে আমি রান্না করতেছি, কি আপনাদের কাছে কেমন লাগছে আমার রান্নার কালারটা? অবশ্যই কালার দেখলেও ওই যে মানুষ বলে না, যেটা দেখতে সুন্দর সেটা খেতেও সুন্দর। তো কেমন হয়েছে একটু দেখেন। তো এই যে আমার রান্না শেষ হয়ে গেল। আর প্রচুর গরম পড়ছে, প্রচুর গরম, মানে যেটা আমি যখন রান্না করতেছিলাম আমি মনে হচ্ছিল যে আমি মারা যাব। হ্যাঁ, আমি এটা মানে তার মাঝ দিয়ে আমি রান্না করেছি ধৈর্য ধরে। তো আমি রান্নায় ফাঁকি দেইনি এতটুকু। প্রচুর গরম পড়েছে, তো আমাদের যেটা করা উচিত, গরমের ভিতর প্রচুর স্যালাইন খাওয়া উচিত। আমি যেটা মনে করি সেটা স্যালাইনটা আমাদের পানির অভাবটা পূরণ করবে শরীরে। তো সবাই ভালো থাকবেন।